সবাই আমার পাগল বলে, আমি এত ভালো বিএনপি কে ভালোবাসি। আমার ভোটের আইডি কার্ডটা পর্যন্ত আমার মা বাবা করে দিছে না, আমার মা বাবা আমার ভোটের আইডি কার্ডটা হলো করে দিছে না। আমি যদি সামনে ভোটের নির্বাচন না দিতে পারবো, আমি তো ভোট না দিতে পারি, আমি ডক্টর ইউনূসকে বলবো আমি ভোট দিতে পারবো। আমি বিএনপির জন্য ছোট থেকে ভালোবাসি এবং আমার মাও আমাকে ভালোবাসে না। আমি বিএনপির জন্য পাগল দীক্ষা, আমি বেশি পাগল দীক্ষা, পাগল আছে নিমিটের, আমি নিমিটের বাইরে। কারণ কি, আমি সমাবেশ না এলে, কেন্দ্রীয় বিএনপি অফিসে না এলে আমার মন আলি চটপট চটপট করে কখন আমি আসবো।
আপনাকে আমি একটা প্রশ্ন করতেছি, আপনি বিএনপিকে ভালোবাসেন, বিএনপি কত সালে ক্ষমতা আসছিল, কত সালে পদত্যাগ করেছিল, আপনি এটা বলেন।
ওই যে আপনি 2006 সালে আগে আপনার খালেদা জিয়া যখন আসছিল ক্ষমতা, খালেদা যখন আসছিল তখন আমি মাদ্রাসা পড়তাম, হাফিজি মাদ্রাসা পড়তাম আমি। খালেদা যখন ক্ষমতা আসলো তখন আপনার খালেদা জিয়ার আমলে আমরা যে গণতন্ত্র এবং আমরা যে জিনিস আমরা কম দামে খাইছি এবং গণতন্ত্রের মা বললে খালেদা জিয়া বললে, খালেদা জিয়া আমরা 16 টাকা 17 টাকা কেজি চাউল খাওয়াইছে। আর আমাদের স্বৈরাচার হাসিনা বলছিল, বিরোধী দল আসছিল, তখন স্বৈরাচার হাসিনা বলছে আমি যদি ক্ষমতা চাই 10 টাকা কেজি চাউল খাওয়াবো। কিন্তু আমাদের স্বৈরাচার হাসিনা সে কথা রাখে নাই, সে মিশা কথা কইয়া মানুষের মন জয় কইরা নির্বাচন আইয়া 10টা চাউল খাওয়াবে দূরের কথা, 20, 30, 40, 50, 60, 70 টাকা কেজি চাউল খাওয়াইছে। এবং খালি চাউল না বলতে বাংলাদেশটার মাঝে সব কিছুর মাঝে সিন্ডিকেট, আমি দুর্নীতি মানে বাদাবাজি যত কিছু আছে সব কিছু হাসিনা মানে অ্যাকাউন্ট দিয়ে দিছে যে আমরা আমাকে ক্ষমতা কেউ যেন না সরাতে পারে, তার রাষ্ট্র থেকে ভারতের হাত ধরছে ক্ষমতা তার জন্য, কিন্তু আমাদের বাংলার মানুষকে বিকিয়ে দিছে, বাংলাদেশের মানুষকে নির্যাতন থেকে বঞ্চিত করেছে এবং বাংলাদেশের মানুষকে ভোট এবং 16টি বছর ভোট দিতে পারছে না। আপনি হাবিবুল আউয়াল নুরুল হুদা, নির্বাচন কমিশন হাবিবুল আউয়াল নুরুল হুদা, হাবিবুল আউয়াল বলছিল যে নির্বাচন কে আসবে না আসবে তার কোন দেওয়ার বিষয় নেই, আমার নির্বাচনের কাজ আমি চালাইয়া যাইব, কিন্তু ক্ষমতা আল্লাহ একজন আছে, জনগণের উপরে ক্ষমতা কিছুই নাই। তুমি হাবিবুল আউয়াল আর স্বৈরাচার হাসিনা ভারতের মোদি, বাংলার জনগণ যদি খিপ্পা জায়গা এমন কোন মানুষ স্বৈরাচার নাই বাংলার মাটিতে, সরকার থাকবে।
আপনি একটু এদিকে আসেন, আপনি এইভাবে না, আপনি শুনেন, আপনি এইভাবে পাগলামি না করে, মানে ইজি ভাবে কথা বলেন, বা আপনি পাগলামি না করে রিক্সা ছাদে না ওঠে আপনি বিএনপিকে ভালোবাসেন, বেশ ভালো কথা, তাদের সাথে আপনি যোগ দিয়ে একসাথে কাজ করেন যে আমি কিছু করতে চাই, কিন্তু এভাবে তো পাগলামি বলা মানুষকে আপনাকে মেন্টালিটি বলছে অনেক।
আরে ভাই, এই যে কথাটা কইছেন কি জানেন, এই পাগল আমার মাও বলে, আমার বাপও বলে, আমার বউ বলে, আমার হরও বলে, হুরিও বলে, সবাই আমার পাগল বলে। আমি এত ভালো বিএনপিকে ভালোবাসি, আমি আমার পাগলের কারণে আমার ভোটের আইডি কার্ডটা পর্যন্ত আমার মা বাবা করে দিছে না, আমার মা বাবা আমার ভোটের আইডি কার্ডটা হলো করে দিছে না। আমি যদি সামনে ভোটের নির্বাচন না দিতে আমি।
আস্তে আস্তে।
আমি তো ভোট না দিতে পারি, আমি ডক্টর ইউনূসকে বলবো আমি ভোট দিতে পারবো। আমি জীবনে কোনোদিন ভোট দিতে পারি নাই, সামনে নির্বাচন আমি ভোট দিতে চাই তারেক রহমানকে, তারেক রহমানকে আমি ভোট দিতে চাই
তারেক রহমানকে আপনি ভোট দিতে চান?
অবশ্যই। আমি খালেদা জিয়ারও পারি নাই, জিয়াউর রহমানে পারি নাই, আমি এই সময় আমি ভোট হইছে না, কিন্তু আমার ভোট হইছে, আমি ভোট দিতে চাই।
আপনি একজন ভোটার, আপনার বয়স কত বর্তমানে? আপনি কি বিয়ে শাদী করেছেন বা ফ্যামিলিতে আপনি কেউ আছে? একটু এদিকে আসেন, ওদিকে গাড়ি করে যাচ্ছে।
আমার বয়স কত আমি নিজে জানি না।
আপনি নিজেই জানেন না?
না, আমার কোনো কিছু খবর নাই, আমার কোনো কিছু খবর নাই। আমার খবর একটাই, জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষক, তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং তারেক রহমানকে আমি ভালোবাসি।
তারেক রহমানকে ভালোবাসেন, বিএনপিকে ভালোবাসেন।
আর বিএনপিকে ভালোবাসি। আপনার খালেদা যখন ক্ষমতা আসলো, তখন খালেদা জিয়াকে ক্ষমতাতে সরানো 2000।